নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমি প্রায় এক এক রকম রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আজকে আরেকটি নতুন ধরনের রেসিপি জলখাবারে নিয়ে চলে আসলাম। তো আজকে আমি করে দেখাবো মটর কড়াই দিয়ে একটা নতুন ধরনের সকালে ব্রেকফাস্ট রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু লুচি, পরোটা, রুটি সবার সাথে দারুণ সুস্বাদু লাগে খেতে। তো একবার হলেও আপনারা এইভাবে ট্রাই করবেন। তো আমি কিভাবে করছি আর কি কি নিয়েছি সেটা সবার প্রথমে বলে দিই। এখানে দেখুন আলু নিয়েছি, এখানে আলুটাকে একটু বড় সাইজে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে কুমড়ো, কুমড়োটাকেও কিন্তু এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন, এখানে আমি নিয়েছি এক বাটি মটর কড়াই, এটা সেদ্ধ করে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এবার প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই বসিয়ে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। প্রথমে আলু আর কুমড়োগুলোকে আলাদা আলাদাভাবে ভেজে তুলে নেব। আর মটর কড়াই সেটা কিন্তু আমি সেদ্ধ করেই নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো প্রথমে আলু ছেড়ে দিচ্ছি, আলুগুলোকে ভেজে তুলে নেব। আলু দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিচ্ছি অল্প করে হলুদ। আলুটা ভালো মতো লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমি একটা মশলা অলরেডি তৈরি করে রেখেছি। এর মধ্যে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, দু তিনটে কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে জিরে দিয়ে আমি একটা সুন্দর পেস্ট করে রেখে দিয়েছি। দেখুন আলু কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে কুমড়োগুলোকেও এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। কুমড়োগুলো দেওয়ার পরও পরিমাণ মতো আমি একটু ভাজার মতো দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়ে দিলাম হলুদ, দেবো অল্প পরিমাণে নুন। দেখুন বন্ধুরা, এখানে কুমড়োগুলো কিন্তু খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার কুমড়োগুলোকে তুলে রাখবো। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো প্রথমে হিং ফোড়ন। হিং দিলে এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। হিং দেওয়ার পরে এখানে আমি দেখুন একটু গোটা জিরে, অর্ধেকটা নিচ্ছি শুকনো লঙ্কা আর একটা নিচ্ছি তেজপাতা, এটা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে হিঙের একটা কিন্তু খুব সুন্দর গন্ধ ছাড়ছে। এখানে আমি দিয়ে দেবো একটা কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা একটু হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজটা হালকা মতো ভেজে নিচ্ছি। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো এখানে দেখুন শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি চিনি দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে জল অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। এবার খুব ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বেটে রাখা আদা রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। মশলা কষানোর সময় অল্প অল্প করে জল দিয়ে কষলে সেই তরকারির স্বাদটা কিন্তু দুর্দান্ত আসে। তো এখানেও অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা কষাতে থাকবো, একদম কম আছে। দেখুন বন্ধুরা, এখানে মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো মশলাটা ভালো মতো কষানো কিন্তু হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর কুমড়োটা দিয়ে দেবো। যেহেতু আলু অনেকটাই শক্ত থাকে, যতই আমরা ভাজি না কেন মশলার সাথে কিছুটা কষাতে হয়। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি আলু আর কুমড়োটা। আলু কুমড়ো দিয়েও খুব ভালো মতো কষিয়ে নেব। আমি এখানে মটর কড়াইটা ব্যবহার করেছি, তো আপনারা মটরের পরিবর্তে কিন্তু ছোলার ডালটাকেও এইভাবে এই আলু কুমড়োর সাথে সকালবেলা ব্রেকফাস্টের জন্য তৈরি করতে পারেন। তো দেখুন খুব ভালো মতো করে এইভাবে সমানে কষাতে থাকবো। এখানে এখন আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এতক্ষণ কোনো নুন এখানে ব্যবহার করিনি, শুধু আলু কুমড়ো ভাজার সময় অল্প করে নুন দিয়েছিলাম। তো এইবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে দিলাম নুন।
নুনটা দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু আঁচটাকে এখনও লো ফ্লেমে রেখে দিয়েছি, যেহেতু আলুটাকে সেদ্ধ করতে হবে, তো মশলার সাথে সমানে এইভাবে একদম কম আঁচে কষাতে থাকবো। এবার একটা ঢাকা চাপা দিয়ে দেবো। ফিরে আসছি দু মিনিট পরে। তো ফিরে আসলাম দু মিনিট পরে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এখানে আলু কুমড়ো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, দেখুন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এইবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা এটা শুকনো শুকনো করতে পারেন, আবার এরকম একটু ঝোলা ঝোলা টাইপেরও করতে পারেন। তো আমি এখানে একটু জল ব্যবহার করলাম। জলটা দেওয়ার পরে আমি দু মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রেসিপিটা সম্পূর্ণ রেডি হয়ে এসছে। এবার সবার শেষে আমি এখানে একটু জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দেব গরম মশলা। এবার খুব ভালো মতো করে একটু নেড়ে দেবো সম্পূর্ণটা। নেড়ে দিয়ে গ্যাস অফ করে এক মিনিটের জন্য আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। নুন ঝাল মিষ্টিটা যাতে সমানভাবে হয় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, যেহেতু আমরা এটা লুচি রুটি পরোটা দিয়ে খাবো, তো একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে খেতে ভালো লাগে। তো সেই দিকটা আপনারা অবশ্যই আপনাদের মতো করে দেবেন। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে এক মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে এলাম এক মিনিট পরে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো চলুন এবার এটাকে আমি সার্ভ করে নিই।
আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে সত্যি বলছি খুবই সুন্দর হয়। এতক্ষণ ধরে আমার পাশে যে সকল বন্ধুরা আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন এখনও লাইক করতে ভুলে গেছেন, অবশ্যই বন্ধুরা একটা করে লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও করার যেমন অনুপ্রেরণা যোগায়, সেরকম কিন্তু ভিডিওটাকে অনেক দূর পৌঁছে দেয়। আর সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।